বসিরহাটে দুই বিজেপি কর্মীর গ্রেফতারিতে আবারও পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। বসিরহাটের সভা থেকে আইওকে হুঁশিয়ারি দিয়ে বিরোধী দলনেতা বলেছেন, সব হিসেব হবে। কয়েক মাসের মধ্যে বিজেপি ক্ষমতায় আসছে। বিজেপি ক্ষমতায় এলে এখানকার আইওকে সাসপেন্ড করা হবে, আর যদি ওই অফিসার অবসর নেন তবে তার অবসরকালীন সুযোগ সুবিধা আটকে দেওয়া হবে। আক্রমণ করে বলেছেন, পিসি আর তার ভাইপোর সঙ্গে পুলিশ আর আইপ্যাক মিলে পুরো গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করছে বাংলায়।
সব হিসাব হবে। কালকে রাত্রে দুটো ছেলেকে যে ধরেছেন, আইওকে বলে গেলাম, ইনভেস্টিগেটিং অফিসার এসআই কে, আপনি যদি চাকরি করেন, বিজেপি আসছে কয়েক মাসের মধ্যে, আপনাকে সাসপেন্ড করব। আর যদি রিটায়ার করে যান বিজেপি আসার আগে, আপনার রিটায়ারমেন্ট বেনিফিট আটকাবো। আমি শুভেন্দু অধিকারী বলে গেলাম।